গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল পৌনে দশটা। উঠেছি, উঠে বাসি কাজ সেরেছি, লাড্ডুকে খেতে দিয়েছি, টিফিন কিছু করিনি, চা আর পাউরুটি সেঁকেছি। মেয়েটাই যে সকালবেলা ছটার সময় উঠলো, উঠে পড়লো, ব্যাস আবার ঘুমিয়ে পড়েছে। সাড়ে আটটার সময় আবার ঘুমিয়ে পড়লো। ডাকছি উঠছেই না, বলছে আর দু মিনিট আর দু মিনিট করতে করতে পৌনে দশটা বাজে। কখন টিফিন করবে, কখন চান করবে, কি বলবো। বলছি বারণ করছি, চোখটা আবার ফুলেছে। আমি বললাম আজকে স্কুল যাস না, আজকে রেস্ট কর, আর কোচিংও যেতে হবে না। বললো না আজকে আমাকে যেতেই হবে, যেহেতু ওদের দশ তারিখ থেকে না পরীক্ষা শুরু হয়ে যাবে বলে না খুব চাপ পড়ে গেছে। রান্না কি করব তাই ভাবছি। কালকে রাতে ওই কালো মুসুর ডাল হয় বড়, ওইটা ভিজিয়ে দিচ্ছি, ওইটা তরকার মতন করে নেবো। আর আলু ভাজা করবো, যেহেতু বরের ভাজাভুজি খাওয়া বারণ আছে, ওর জন্য আলু সেদ্ধ দেবো। কারণ দুদিন ধরে কোনো সবজিওয়ালা আসছে না, মানে এত সবজির দাম হয়ে গেছে না, কেউ আসছে না। আমার বর বলছে বাজারেও গেছিলো সকালবেলা, বলে এত দাম না, মানে কিছুতে কেনা যাচ্ছে না, কিচ্ছু কেনা যাচ্ছে না, মানে এত দাম হয়ে গেছে সবজি। কী করবো তাহলে, ওই তরকারি করে নিই আর আলু ভাজা করি। মেয়ের আলু ভাজা দিয়ে হয়ে যাবে, আর বরের জন্য আলু সেদ্ধ দেবো, তরকা করে দেবো, ও খেয়ে নেবে। আর আমার টক দই আছে ফ্রিজে, আমি দই দিয়ে ভাত খেয়ে নেবো। এই হলো আজকের মেনু। আজকে ওকে টিফিন করে দিইনি, কারণ ও নিজেই বারণ করেছে যে রোজ রোজ মা আমি ঘরের থেকে টিফিন নিয়ে যাবো না, আজকে বাইরের থেকে টিফিন নিয়ে যাব। চোখটা দেখো বন্ধুরা কীরকম ফুলছে চোখটা, ভাবছি চোখের ডাক্তার দেখিয়ে দিই। এই দেখো, দাঁড়াও, এই দেখো, দু চোখ বন্ধ কর, দু চোখ বন্ধ কর। এই দেখো চোখটা দেখতে পাচ্ছ তোমরা? ওকে বারণ করছি কিন্তু শুনছে না, আর না শুনলে আমি আর কি করব। তো চলো বন্ধুরা কাজগুলো করে নিই, অনেক কাজ পড়ে রয়েছে, জামা কাপড় ভেজাতে হবে, আর জামা কাপড় তো শুকাচ্ছে না, কি বলবো। আবার সারা রাত বৃষ্টি হয়েছে, আর আকাশের অবস্থা খুবই খারাপ, মানে এত মেঘলা করে রয়েছে না, মানে এক্ষুনি বৃষ্টি নামবে নামবে মনে হচ্ছে। তাও আমি মিলে দিচ্ছি, পেছনে যে দড়ি আছে ছাদে দিইনি, ওখানে সব মোটা জিনিসগুলো দিয়ে দিয়েছি, আর যেগুলো পাতলা পাতলা ওই ঘরে পাখা চালিয়ে দিয়ে দিয়েছি। কী করবো, এরমভাবেই কাপড় শোকাতে হচ্ছে। তো চলো বন্ধুরা কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আগের দিন রাতেরবেলা আমি এই তরকার ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা এই ডালটা অনলাইনে পেয়ে যাবে, কালো মুসুর ডাল বড় অনলাইনে তোমরা পেয়ে যাবে। এবার প্রেসার কুকারে আমি জল দিয়ে ডালটা দিয়ে এক এক সামান্য একটু নুন দিয়ে একটা সিটি নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি আদা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তড়কা মশলা। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা টমেটো।
আর ওইদিকে আমি ভাত বসিয়েও দিয়েছি, এদিকে আমি কড়াইতে তেল গরমও বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে আসলে তখন পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, মানে একটু লালচে লালচে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। একটা তেজপাতাও দিয়ে দিয়েছি আর টমেটোও দিয়ে দিয়েছি, একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। ভালো করে আমি কষিয়ে নেবো, সামান্য একটুখানি জল দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ তেল না ছেড়ে যায় ততক্ষণ ধরে কষতে হবে, নাহলে একটা না কাঁচা মশলার গন্ধ বেরাবে, ভালো লাগবে না, ওই জন্য ভালো করে কষতে হবে। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি ডালটা অল্প অল্প করে ঢেলে দেবো। যেহেতু আমি ডাল সেদ্ধ করার সময় নুন দিয়েছি, তোমরা স্বাদ অনুযায়ী নুন দিও। ডালটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো, একদম ভালো মতন মিশিয়ে নেবো। আর না যখন ডাল হয়ে যাবে তখন তোমরা দেখো আমার ডাল হয়ে গেছে। নামানোর সময় আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। যদি ধনে পাতা থাকে তোমরা ধনে পাতাও দিতে পারো।
আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে দুটো। আমার রান্না বান্না হয়ে গেছে, দিদিও কাজ করে চলে গেছে। রান্নায় করেছি ভাত, তরকা, আলু সেদ্ধ আর কালকে ডাল ছিল ওটা শুকিয়ে নিয়েছি। আর আমার গা হাত পা এত যন্ত্রণা করছে, মানে মুখে কিছু ভালো লাগছে না খেতে, ওই জন্য আমার জন্য করেছি কালো জিরে একটুখানি, অর্ধেক শুকনো লঙ্কা, তিন চার কোয়া রসুন শুকনো খোলায় ভেজে আমি বেটে নিয়েছি একটু জল দিয়ে, ওটা কাঁচা তেল দিয়ে ভাতের সাথে খাবো, তাহলে মুখের স্বাদটা ফিরবে। আর আমি স্কুল যেতে পারিনি, এই যে মেয়ের চোখের অবস্থা দেখো তোমরা,
ফুলে গেছে।
ফুলে গেছে, যন্ত্রণা করছে। স্কুলে ফোন করা হলো, বললো না আসলেও চলবে, যা পড়া থাকবে আমরা পাঠিয়ে দেবো। বন্ধুর হাত দিয়ে এলাম, ঠিক আছে আর তাহলে যেতে হবে না। এ চানে গেছে আর বদমাশি করছে। একজন দিদি আমাকে কমেন্ট করে বলেছে ওষুধের নাম, সায়নী দি দিদি আমি ওই ওষুধটা আজকেই এনে ওর চোখে দিয়ে দেবো। আর তোমার এই ওষুধের নামটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ দিদি। আর তোমার ভিডিও আমি দেখি, খুবই আমার ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমার এখনও চান হয়নি, কিন্তু চান করতে হবে। আর এ বদমাশি করছে, একে একটা মৌসুমি লেবু রস করে দিলাম, একটা লেবু রস করে দিচ্ছি একটা, তাও খেতে আধ ঘন্টা লাগিয়ে দিয়েছে পাগলি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাতটা। আর এই যে মেয়ে ঘুমাচ্ছে, ও আজকে তো পড়তে যায়নি বলেইছি আগেই যে চোখের অসুবিধা হচ্ছে। ওঠো গুনগুন, কি খাবি? এ বাবু ওঠ, কি খাবি?
পাস্তা।
পাস্তা? রাতে রুটি তড়কা, আবার পাস্তা? উঠে পড়, উঠলে আমি বানাবো, না উঠলে আমি বানাবো না। ওঠো তাড়াতাড়ি ঝটপট।
মেয়ে বললো আমি পাস্তা খাবো, ওই জন্য আমি চলে এলাম পাস্তা বানাতে। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম, তেলটা ভালো মতন গরম হয়ে আসলো, ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো, একটু লালচে লালচে করে ভেজে নেবো। আর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম soya sauce, chilli sauce, tomato sauce, pasta মশলা। জল দিয়ে ভালো করে আমি গুলে নেবো যাতে একটুও দানা না থাকে, ভালো করে গুলে নিতে হবে। এখানে আমি নিয়ে নিলাম পাস্তা সস, এটা দিয়ে তোমরা পিৎজাও বানাতে পারবে এই সসটা দিয়ে। এই সসটা খুবই ঝাল হয়, একটু কম দেবে, তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যেরকম তোমরা ঝাল খাও সেরকমই দেবে। আমি এখানে পাস্তা সেদ্ধ করে নিয়েছি, নুন আর একটু সাদা তেল দিয়ে পাস্তাটা আমি সেদ্ধ করে নিয়েছি। এই দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, যে সসটা আমি গুলে রেখে দিয়েছিলাম ওই সসটা আমি দিয়ে দিয়েছি। বেশিক্ষণ না, দু তিন মিনিট আমি একটু ফুটতে দেবো। সয়া সস একটু বেশি দেবো কালারের জন্য, এই সয়া সসের জন্য এই কালারটা এত সুন্দর এসছে। আর যে নুন আমি একটু অল্পই দিয়েছি, যেহেতু সসের মধ্যে না নুন নুন থাকে, পাস্তা যে সস থাকে ওর মধ্যে নুন থাকে। দেখো আমার ফুটে এসছে, দু তিন মিনিট ফুটিয়েছি। তারপরে আমি পাস্তা সেদ্ধ পাস্তাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। খেতে খুব দারুণ হয় আর তাড়াতাড়ি হয়ে যায়, বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা বাচ্চা যদি খেতে চায় তাড়াতাড়িও হয়ে যায়। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো। আমি ঝালটা একটু কমই দিয়েছি, যেহেতু মেয়ে খাবে তো বেশি ঝাল দিইনি। দেখো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওই পিৎজা সসটা, পাস্তা সস বা পিৎজা সস যাই বলো না কেন, এটা দিয়ে দুটোই হয়, অল্প করে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো। এর মধ্যে আর অন্য রকম কোনো অন্যরকম ঝাল আমি ব্যবহার করব না, লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করব না বা কাঁচা লঙ্কাও ব্যবহার করবো না, এই সসগুলোর মধ্যেই ঝাল থাকে। পাস্তা সসও ঝাল থাকে আর পাস্তা মশলাতেও ঝাল থাকে। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো, মেয়েরটা বার করে নেবো, নিয়ে আমারটা একটু গোলমরিচ ছড়িয়ে দেবো।
আমার মেয়ে চোখে ওষুধ লাগিয়ে শুয়ে আছে, তাকাতেই পারছে না। শুয়ে থাক এরকম এক ঘন্টা শুয়ে থাক, বুঝলি? ও কি এক ঘন্টার জন্য আমরা একটু শান্তিতে থাকবো।
ও মা,
কেউ নেই, মাও নেই বাবাও নেই এখানে।
আরে দুটো চোখে হয়নি তো, একটা চোখে খোল,
না
একটা চোখ খোল।
আরে যেই চোখে হয়নি সেটা খোল, এক যে ওইটা বন্ধ আছে খোল এরমভাবে।
আচ্ছা কি করে খুলবো?
হ্যাঁ হ্যাঁ, এরকম দেখ। আর একটা বন্ধ রাখ।
আমার অন্ধ অন্ধ লাগছে,
আরে ওষুধ দিলে কিছুক্ষণ শুয়ে থাকতে হয়, তবে না ওষুধটা চারিদিকে যাবে।
ও ওই জন্য বলেছি বেশি মোবাইল দেখতে নেই।
চোখ কড়কড় করছে।
করবে একটু পরে গরম জল দিয়ে তুলো দিয়ে ভিজিয়ে পরিষ্কার করে দেবো, হয়ে যাবে। একটু দাঁড়া, সবে তো দিলি, পাঁচ মিনিটও হয়নি।
ফোনটা দাও,
আধ আধ ঘন্টা আধ ঘন্টা লাগবে।
হ্যাঁ ফোন নিয়ে কী করি, মারুগড়ি এক চর।
ফোন।
ফোন দেখছে, তাকাতে পারছে না, ফোন দেখছে।
আমি যাচ্ছি রুটি করতে, আর ডাকবি না আমাকে, এখানে বাপি বসে আছে রুটি করছে, বলছে আজকে আমি রুটি করব, দেখি কিরকম রুটি হয় তোমার, যাতে শক্ত না হয়, ভালো করে করো।
রুটি ফুলে আছে দেখছে,
হুম, অত ফুলিনি,
যাই বা ফুলেছে তো।
মা, আমার তো চোখ ঠিক হয়নি,
তুলতেই পারছি, ওইটা ঝেড়ে না। হ্যাঁ,
আমার তো চোখ ঠিক হয়নি।
আরে একবার ওষুধে ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি, দাঁড়া সময় লাগবে। দেখ তোর বাবা রুটি করছে, গুনগুন দেখ তোর বাবা রুটি করছে,
রুটি পারে?
কি ভেবেছিস আমাকে?
আরে এটা বাটি দিয়ে কেটেছে নাকি নিজে করেছে?
চোখে দেখতে পাচ্ছিস আমি কি নিজে করছি না কি করছি?
নিজে করছে তোর বাবা।
হ্যাঁ,
তো ঠিক আছে, তুমি রুটি করো।
এত গোল কেউ করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, রুটিটা ঝেড়ে দেবে, নাহলে আটার গুঁড়োতে তাওয়াটা পুড়ে যাবে। খুন্তি দিয়ে ওইগুলো সব সরিয়ে দিয়ে ভালো করে মুছে দাও, আর রুটি লাগবে না, নাহলে লেগে যাবে। এই জন্য রুটি করি না আমি, গ্যাস প্রচুর নোংরা হয় রুটিতে আমার।
দেখো কি সুন্দর রুটি হবে।
বাহ ভাই বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
পাঁপড় বানিয়ে দিও না,
তা তুমি তো রুটির দোকান দিতে পারো গো।
হুম,
হ্যাঁ,
দুটো করে শুয়ে পড়বে।
দুটো
এদিকে।
এর চেয়ে বেশি গোল আমি করে দেবো।
তুই নিজের চোখ ঠিক কর, পরে রুটি গোল করবি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে পৌনে বারোটা। আর ওইদিকে লাড্ডুকে ঘুম পাড়াচ্ছে, আর এদিকে মেয়ে শুয়ে আছে আমার কোলে। হাত দিস না চোখে, রুমাল দিয়ে মুছবি। আপনি কিছু বলবেন? কিছু জিজ্ঞাসা করবেন আপনার চোখের ব্যাপারে? বন্ধুদেরকে কিছু জিজ্ঞাসা কর।
ফুলে গেছে।
ফুলে গেছে, কমে যাবে, যদি না কমে তো কালকে চোখ দেখিয়ে দেবো তোকে, ঠিক আছে? ঠিক আছে। তো তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।